দেখো, আমি প্রথম বাংলাদেশ সেনাবাহিনীতে যখন পরীক্ষা দিতে গিয়েছিলাম তখন প্রার্থী ছিল ৭০০ জন, মানে ৭০০ জন ছেলেপের ভিতরে মনে হয় লোক নেবে ৫ কি ৬ জন এরকম একটা লোক। আমাদের প্রত্যেকের ভিতরে না একটা ব্যাড হ্যাবিট আছে। সে ব্যাড হ্যাবিটটা কি জানেন? সেটা হচ্ছে আমরা যদি কোনো কিছু থেকে ব্যর্থ হই সেটার পিছু ছেড়ে দিই। দেখো, আমি প্রথম বাংলাদেশ সেনাবাহিনীতে যখন পরীক্ষা দিতে গিয়েছিলাম তখন প্রার্থী ছিল ৭০০ জন, মানে ৭০০ জন ছেলেপের ভিতরে মনে হয় লোক নেবে ৫ কি ৬ জন এরকম একটা লোক নেবে, বিভিন্ন ঈদ ভাগ করা। এবার তুমি হিসাব করে দেখো এই ৭০০ জন ছেলের ভিতর নিজেকে টিকানো কতটা কতটা আপ্রান্ত চেষ্টা করা লাগছে। একটাবার ভেবে দেখো তো, ৭০০ ছেলে পেলে ৫টা লোক নেবে, হাইস্ট ৬টা সর্বোচ্চ এরকম। এবার তুমি নিজেকে ভেবে দেখো, আমি কিন্তু প্রথম বাংলাদেশ সেনাবাহিনীতে ব্যর্থ হয়েছিলাম, আমার চাকরিটা হয়েছিল না, কিন্তু আমি স্যারকে অনেক রিকোয়েস্ট করেছিলাম, শুধু পাটা ধরা বাদ ছিল, কারণ মাথা নত আমি একজনের কাছেই করি, সেটা হচ্ছে মহান সৃষ্টিকর্তা। দরকার হয় রিক্সা চলা খাবো, ভ্যান চলা খাবো, লেবারি দিয়ে খাবো, তারপর কারোর পা চাটাচাটি করে বড় হবার স্বপ্ন দেখি না। ইয়েস, কারণ আমি স্যারকে রিকোয়েস্ট করছিলাম। স্যার আমাকে একটা কথা বলেছিল যে তুই যদি ব্যর্থই না হোস তুই সফলতার স্বাদ কিভাবে গ্রহণ করবি? তুই যে সাকসেস হওয়ার স্বপ্নটা দেখছিস না, তুই যদি ব্যর্থতাই না হোস তুই এটার মর্ম বুঝবি কি ভাই? তোকে ব্যর্থ হতে হবে। Hello everyone, another my new video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। যারা ইউটিউব চ্যানেলসে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে শেয়ার করে রাখবেন, ডিমেচের তথ্য পেয়ে যাবেন। যারা টিকটকে দেখছেন টিকটক বায়োতে ইউটিউব চ্যানেলসের লিঙ্ক দেওয়া আছে, ওখানে গিয়ে আমাকে যারা ভালোবাসেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সো যেটা বলতেছিলাম বাই the way, তো আমাকে ওই মেডিকেল অফিসারটা আমাকে একটা কথা বললো, আমি ওই স্যারের কথাটা একদম আমার মেমোরিতে একদম ঠিক এই জায়গাতে, ওই সেনাবাহিনীর মেডিকেল অফিসার যে কথা বললো, তুই যদি ব্যর্থই না হোস তুই সফলতার স্বাদ গ্রহণ কীভাবে করবি, আমি ঠিক ওই কথাটা আমার এই মেমোরিতে আমি লোড করে রেখেছিলাম, এখনও অবধি পর্যন্ত রেখেছিলাম। আমি কিন্তু ব্যর্থ হয়েছিলাম, কিন্তু আমি হাল ছেড়ে দিয়েছিলাম না। কিন্তু আমাদের ভিতরে এখনকার বেশিরভাগ যুবকরা করে কি জানেন, প্রথমত ব্যর্থ হলে হে হ্যান ত্যান এ আমি করবো না, যোগ্যতা থাকা সত্ত্বেও। আরে ভাই, ম্যাচুরিটি নাই কেন তোদের ভিতরে? ইমম্যাচুরিটি কেন তোরা? আর চেষ্টা কর না শেষ বয়স পর্যন্ত, শেষ নিঃশ্বাস পর্যন্ত। সফলতা এমনি এমনি দেখা আর শুয়ে শুয়ে স্বপ্ন দেখা, এগুলো বাদ দে ভাই। আমি তোদেরকে একটা কথাই বলবো, যদি সাকসেস হতে চাও, স্বপ্ন পূরণ করতে চাও, তোমার বাবার কি আছে, বাবার এটা নেই, ভালো গাড়ি নেই, বাড়ি নেই, এইসব বন্ধ করে দিয়ে পরিশ্রম শুরু করব, নেই হবে ইনশাল্লাহ। ইয়েস, শুয়ে আর জেগে থেকে ও স্বপ্ন পূরণে আসা বাদ দাও।
তোমাদের মধ্যে একটু ব্রেক নিচ্ছি। যারা পেজে ভিডিওটা দেখছেন অবশ্যই আমি আপনাদেরই ভাই, পেজটা ফলো করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। কোনো কিছু থেকে ব্যর্থ হলে ওটা হাল ছাড়তে নেই, কারণ মহান সৃষ্টিকর্তা তোমার ভিতর থেকে একটা পরীক্ষা নেই, আদৌ কি তুমি এটার জন্য যোগ্য নাকি অযোগ্য। এই জন্য মহান সৃষ্টিকর্তা তোমাকে ব্যর্থতা দিয়ে একটা পরীক্ষা নেয়, আর ব্যর্থতা তুমি যখনই হবে তুমি সফলতার স্বাদ গ্রহণ করতে পারবে। এই জন্য বলবো ভাই, হাল ছেড়ে দিও না।